জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো লটারিতে জয়লাভ হবার একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই লটারিতে জয়লাভ হবার জন্য একটি গাছের পাতার উপরে একটি সংখ্যা লিখে যদি আপনার মানি ব্যাগে বা আপনার পার্স ব্যাগে রাখেন, আপনার সেই লটারিতে দিনের পর দিন যে আপনি ব্যয় চলছিল বা নানান চিন্তার মধ্যে ছিলেন, লটারিতে কোনো জয় ছিল না, আপনি দিনের পর দিন লটারি কেটে যাচ্ছিলেন, মারাত্মকভাবে চিন্তায় ছিলেন। দর্শক বন্ধু, আপনি যদি এই পাতার উপরে একটি সংখ্যা লিখে এই নিয়মে আপনি রাখতে পারলে আপনার লটারিতে জয়লাভ হবে। দর্শক বন্ধু, হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই লটারিতে জয়লাভের যে টোটকাটি, এটি বহুদিন ধরে কিছু দর্শক বন্ধু আমার ফোন নাম্বারে ফোন করে বারবার বলছে, দাদা লটারিতে জয়লাভ হবার কিছু টোটকা থাকলে দিন, যাতে আমরা লটারিতে যে ব্যয় চলছিল সেই ব্যয় থেকে যাতে মুক্তি পাই। দিনের পর দিন লটারি কেটে যাচ্ছি, কিন্তু লটারিতে কোনো ভালো জয়লাভ পাচ্ছি না, কোনো সুবিধা পাচ্ছি না, তবু লটারির আশায় রয়েছি। তো আপনার যদি কাছে কোনো টোটকা থাকে, তেমন কিছু টোটকা দিন, যাতে আমার যে ব্যয় হচ্ছিল সেই ব্যয় থেকে আমরা মুক্তি পাই। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে আপনাদেরকে একটি গাছের পাতা বলবো। এই গাছের পাতায় যদি নিয়ম পালন করে আপনি এই সংখ্যাগুলো লিখে আপনার পার্স ব্যাগে বা মানি ব্যাগে রাখেন, তাহলে দর্শক বন্ধু আপনি লটারিতে মারাত্মকভাবে জয়লাভ করতে পারবেন। যে দিনের পর দিন চিন্তায় ছিলেন সেই চিন্তা আপনার দূর হয়ে যাবে। তবে দর্শক বন্ধু, আমি প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে একটা কথাই বলবো, এই লটারি কিন্তু একটি নেশা। তবে যেই লটারি কাটুন আর যাই করুন, নিজের সংসার ঠিক রেখে নিয়ম পালন করে মাসে বা সপ্তাহে বা দিনে অল্প কিছু খরচ করে লটারি কাটুন এবং নিজের সংসারটাকে ঠিক রেখে বাঁচিয়ে তারপরে করুন। আপনি যদি নিত্য লটারি কাটেন তাহলেই যে আপনার লটারি বাঁধবে এমন কিছু নাই দর্শক বন্ধু, সব কিছুর একটা নিয়ম আছে। সেই নিয়ম যদি আপনি সঠিক করে সময় সঠিক করে যদি আপনি কাটতে পারেন, তাহলে অবশ্যই দর্শক বন্ধু আপনার সেই লটারিতে জয়লাভ হবেই। দর্শক বন্ধু, চলুন তাহলে দর্শক বন্ধু, সে কোন গাছের পাতায় কি সংখ্যা লিখতে হবে বা কিভাবে লিখতে হবে সেই বিষয়ে আলোচনা করি। দর্শক বন্ধু, একটি বেল পাতার উপরে এই সংখ্যা এবং মহাদেবের নাম লিখতে হবে। কোন পাতার উপরে, বেল পাতার কোন অংশের উপরে লিখতে হবে সেই বিষয় বলবো। অবশ্যই আপনাদেরকে দর্শক বন্ধু সেই বেল পাতাটি আমি দেখাবো। দর্শক বন্ধু, বেল পাতার তিনটি পাতা, মধ্য অংশে একটা, ডান সাইডে একটা, বাঁ সাইডে একটা। তো মাঝখানে আপনি একটা স্বস্তিক চিহ্ন দর্শক বন্ধু লিখবেন মাঝখানে, আর ডান পাশেরটা লিখবেন হর হর মহাদেব, আর বা পাশের একটা সংখ্যা আপনাদেরকে লিখতে হবে। যে সংখ্যাটি আমি আপনাদেরকে বলবো সেই সংখ্যাটি দর্শক বন্ধু আপনাকে লিখতে হবে। এই সংখ্যাটি জানার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর আপনাদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে সেই বিষয়ে আলোচনা বা কিছু অন্য কোনো ভিডিও যদি আপনাদের পেতে হয় বা চান তাহলে অবশ্যই কমেন্ট জানাবেন। আমি অবশ্যই আপনাদের সেই ভিডিও বা সেই কাজ কিভাবে করতে হয় আপনাদেরকে জানাবো দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, বা সাইডের যেই বেল পাতাটা থাকবে ঠিক উপরের পাতায়, খসখসা পাতার পেছন সাইডটা না, উপরের দিকে প্লেন পিঠে এগুলো লিখতে হবে। এবার দর্শক বন্ধু, ওই বা সাইডে একটি নাম্বার আপনাকে লিখতে হবে, যে নাম্বারটি আপনাকে লিখতে হবে আমি আপনাদেরকে বলবো। তারপরে এই বেল পাতাটা কি করতে হবে সেই বিষয়ে বলবো। দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপরে করবেন, অবশ্যই জয়লাভ পাবেন। বা সাইডের বেলপাতার যে অংশটা থাকে তিনটি পাতার মধ্যে, সেটার মধ্যে দর্শক বন্ধু তেরো, সতেরো, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, তেরো, সতেরো, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, এই সংখ্যাটি দর্শক বন্ধু আপনাকে লিখে দিতে হবে। আবারও আমি দর্শক বন্ধু সংখ্যাটি বলছি, তেরো, সতেরো, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, এই সংখ্যাটি লিখে আপনার পার্স ব্যাগে বা মানি ব্যাগে রেখে দিন। দেখুন আপনার সেই লটারি ভাগ্য ফিরে আসবে এবং দিনের পর দিন যে ব্যয় চলছিল সেই ব্যয় থেকে আপনি মুক্তি পাবেন। তবে নিয়ম পালন ঠিক করে এবং নিজের সংসারটাকে ঠিক রেখে দর্শক বন্ধু লটারি কাটবেন। এবার দর্শক বন্ধু, ওই বেলপাতা আপনি কি করবেন, যে কোনো কালী মন্দিরে নিয়ে গিয়ে সেই মা কালীর চরণে ঠেকিয়ে ওই বেল পাতাটা সঙ্গে রাখবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, তাদের অবশ্যই কাজ হবে। আমি এক এক সময় এক একভাবে কথা বলেছি, কেউ জেনে ভিডিও থেকে বেরিয়ে গেছে তাদের হয়তো বোঝেনি। তো মা কালীর চরণে বেলপাতাটা ঠেকিয়ে আপনার পার্স ব্যাগে রেখে দেবেন এবং মায়ের কাছে অবশ্যই একটা কামনা রাখবেন যাতে মা আপনার এই সমস্যা থেকে মুক্তি করে। কারণ আমাদের এই পৃথিবীতে মা ছাড়া কেউ নেই। তো মায়ের কাছে যদি আপনি আবেদন করতে পারেন, অবশ্যই মা আপনার মনের ডাক শুনবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক।